বাহ বাহ বাহ, মেয়েটা তো খুব সুন্দর। যেভাবে হোক মেয়েটাকে আমার বিয়ে করতে হবে।
ভূত নাকি? ভূত!
বাহ বাহ বাহ, মেয়েটা তো খুব সুন্দর। যেভাবে হোক মেয়েটাকে আমার বিয়ে করতে হবে।
দাঁড়াও, কোথায় যাচ্ছ?
জাহান্নামে।
আচ্ছা, তুমি আমার সঙ্গে এইভাবে কথা বলো কেন?
তো কিভাবে কব কথা আপনার সাথে?
আচ্ছা, তুমি কি বোঝো না যে আমি তোমারে ভালোবাসি?
আমি আপনাকে ভালোবাসি না।
দেখো, আমি তোমারে কত ভালোবাসি, তুমি যেখানেই যাও সেখানেই আমি তোমার পিছে পিছে থাকি।
এই শোনেন, সব সময় আমার পথ আটকাবেন না, বুঝেছেন? আপনার মতো শ শ ছেলেরা আমার পাশে ঘোরে, তাও তারা পাত্তা পায় না। আর যদি কোনোদিন আমার সামনে দাঁড়াইছেন না, দেখেননি।
শোনো, আমার কথা শোনো, আমি না, শোনো, আমি তোমাকে খুবই ভালোবাসি।
সরেন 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 করছি।
কে কিছু বললো? ভূত, ভূত নাকি? ভূত!
এরে মাতারা, তুই এই দিন দুপুরে কোনে এরকম রওনা দিছু?
কে আব্বা, কি হয়েছে?
কি হয়েছে মানে তুই কি জানিস? ও যে আফজালের গাছে আমি শুনেছি ওই জায়গায় জেন ভূতের কিন্তু আসর আছে, তুই যেন যাস নে। আমি তো মানা করতেছি তুই যাস নে জেন এদিক ওদিক।
আব্বা তোমাকে এইসব কথা কয় কিডা কত? এখন হলো ডিজিটাল যুগ, এখন কি আর ওই জিন ভূত এসব কেউ মানে? ওসব সেই তোমার আমলে রূপকথার গল্প ছিল, ওইসব এখন আর নাই। আর তুমি তো জানোই আব্বা, আমার একটু ঘুরে না বেড়ালেই ভালো লাগে না।
কিন্তু এত লয়, এত ঘোরাফেরা করিস নে। তুই আমার একটা মেয়ে, তুই তো বুঝিস তো।
তার যাচ্ছ কোন দিকে এখন তুই?
আব্বা ওই আমি একটু লতারে বাড়ি যাচ্ছি, একটু লতাক দেখে এসে, আর সারাদিন লতাক দেখি নাই। আমি এখনই চলে আসবো না আব্বা।
আচ্ছা তো তাড়াতাড়ি যা চলে আসবো কিন্তু, আমি কিন্তু খুব টকলি করে খুব চিনতে পারবো না কইল।
আচ্ছা আব্বা, চোখ দুটি কি কপালে তুলে হাঁটেন নাকি? আর রাস্তার মধ্যে এভাবে খাড়া রয়েছেন কিসের জন্যে? কিডা আপনি?
আমি মুন্সিপাড়ার মুন্সির ছেলে।
ও আপনি মুন্সি কাকার ছেলে, ওই যে ঢাকায় ডাক্তারি পড়েন আপনি, তা পথের মধ্যে খাড়া রয়েছেন কে?
হ্যাঁ,
কি
দেখো, তোমাকে আমি প্রত্যেক দিন দেখি, তোমাকে আমার খুব ভালো লাগে, আমি তোমাকে বিয়ে করতে চাই।
বিয়ে করতে চান? ভালো কথা, আমার আব্বা আছে বাড়ির, আমার আব্বার কাছে প্রস্তাব নিয়ে যান, যদি আমার আব্বা রাজি হয় তাহলে আমিও রাজি।
সেটা আমি তোমার আব্বার সঙ্গে কথা বলে নেব। তুমি আমাকে পছন্দ করো নাকি সেটা বলো।
ছাড়েন তো।
<laughs>
আমার এলাকায় অশুভ শক্তি, যেভাবে হোক একে তাড়াতে হবে, আমাকে একটা ব্যবস্থা করতে হবে। হ্যাঁ,
আঙ্কেল, আপনি তো ভালো করেই জানেন আমার বাবাটা বেঁচে নেই। তো আমি যে কথা বলার জন্য আসছি, আপনার মেয়েটাকে আমার খুব ভালো লাগে। এখন আমি বলতে চাচ্ছি কি আঙ্কেল, আপনার মেয়েকে আমি বিয়ে করতে, যদি আপনি রাজি থাকেন।
বাবা আমি রাজি, তুমি মুন্সি বাড়ির ছেলে, মুন্সির ছেলে তুমি, এ জায়গায় তো আমার কোনো আপত্তি নাই। তবে তোমার বাপ তো মরেই গেছে, তোমার তো একটা গুরুজনের তো দরকার।
আসলে কি আঙ্কেল, আপনি তো ভালো করে জানেন আমার গুরুজন বলতে আমার তো বাবাই ছিল, কিন্তু তিনি তো আর আমাদের মাঝে বেঁচে নাই।
হ্যাঁ
তো ঠিক আছে, বিয়ের দিন আমার গুরুজন কাকারা আছে, ওদেরকে নিয়ে আসবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা বলতে চাও এটার মধ্যে আমার আর কোনো আপত্তি নাই।
আচ্ছা আঙ্কেল, তাহলে আমি আসি।
আচ্ছা বাবা ঠিক আছে।
আচ্ছা।
কি রে বা, কাজী সাহেব কো?
কাজী তো আসতেছে, ফোন করছিলাম, আসতেছে।
মম ছক্কা চমৎকার, এই নির্বোধ মানব, এ বিয়ে অন্ধকার, এ মানুষ না, একটা অশুভ শক্তি তোর মেয়েকে আচর করেছে, প্রেমে বশ করেছে, বিয়ে করতে বাধ্য করেছে। এই নির্বোধ মানব, বম বম ছক্কা বমস্যা নমস্কার গুমান্ত।
কিডা বাবা, সাধু বাবা, কিডা এ জায়গা অশুভ শক্তি কিডা?
বউ আর বরকে আমার সামনে নিয়ে আয়, দেখ আমার কিরামতি। ও শুধু মানব জাতির সর্বনাশ করতে আসেনি, ও আমার ধ্যান ভেঙেছে। ওকে আমি ছাড়বো না, ওকে আমি কাচের শিশিতে বন্দি করে রাখবো। নমস্কার ঘুমন্ত সরিষা ভুগন্ত।
আসো তো বাবা, আয় তো মা, আয়। এ কিডা এ জায়গা অশুভ শক্তি কিডা?
ছাড়েন আঙ্কেল, ও তো ভণ্ড, ও একজন ভুয়া তান্ত্রিক, ওকে গেটের বাইরে বের করে দেন।
আমি বুয়া, আমার সামনে আয়, কে বুয়া দেখ আজ আমার কিরামতি। বম বম ছক্কা নমস্কার ঘুমন্ত সরিষা।
আসো তো বাবা, আসো। ও তো আমার চেনা লোক, অত ভণ্ড না।
আপনি যা ওখানে বসেন।
আচ্ছা মা, তুই দাঁড়া, এই জায়গা দাঁড়া,
এই তুমি নড়বে না, থাকো।
দাঁড়া মা, দাঁড়া, তুই দাঁড়া, দাঁড়া।
নমস্য নমস্য সরিষা একান্ত দেন রজনী কাম্য সুমন্তর সু কালীশ্বর রশি স্বপ্ন তামান্য খালি রাসকপাত। এই বাঁচতে চাইলে তুই এখন যা, নাইলে আমি তোকে কাচের শিশিতে বন্দি করে রাখবো। যা।
আমি তোকে ছাড়বো না তান্ত্রিক, আমি তোকে ছাড়বো না।
কালীশ্বর রশি শঙ্কর পরিশ্ব
হ্যাঁ, ধন্যবাদ সাধু বাবা, তোমাকে ধন্যবাদ দেই, তুমি আমার অনেক উপকার করেছ, নইলে তো এই জ্বীনের সাথে আমার মেয়ের বিয়ে হয়ে যেত। কিন্তু এখন আমার মেয়ের বিয়ে আমি কার সাথে দেব বাবা?
কাকা, কিছু যদি মনে না করেন আমি মৌসুমীরে বিয়ে করতে পারি।
বম বম ছক্কা আমাবস্যা রশি আমি আসি।
এই সাধু বাবা যদি না আসতো তাহলে আমার মেয়ের যে কি একটা সমস্যা হয়ে যেত বাবা, ওই জ্বীনের সাথেই বিয়ে হয়ে যেত। আর তুমি এসে আমার মান সম্মান বাঁচাইলে বাবা।